নমস্কার বন্ধুরা, subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভাজা মশলা দিয়ে ডিমের কারি বা তরকারি। তো ভাজা মশলা দিয়ে ডিমের কারি করার জন্য আমি প্রথমে তিনটে ডিমকে জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে তাতে নুন হলুদ মাখিয়ে ছুরি দিয়ে ডিমগুলোর পাশগুলো একটু কাট করে নিচ্ছি। ছুরির পা ডিমগুলো ছুরি দিয়ে কাট না করলে ভাজার সময় ফাটে, সেই জন্য ডিমের গা একটু কেটে দিতে হয়। তো বন্ধুরা, আমি সবজি হিসেবে নিয়েছি টমেটো, আলু, কাঁচা লঙ্কা, আদা ও রসুন। আর গুঁড়ো মশলার জন্য আমি নিয়েছি হলুদ, জিরে ও ধনে। একটু বাটির মধ্যে জল দিয়ে আমি ঢেকে রাখছি। আর তরকারিতে আমি সবশেষে ব্যবহার করব যেটা, সেটা হলো এই ভাজা মশলা। এই ভাজা মশলার টিপসটা আমি তোমাদের অন্য একদিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এরপর আমি যেটা করেছি, একটা মিক্সিং জারে আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেস্ট করে ওটা সাইডে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিয়ে ডিমগুলো ভাজা করে নিলাম এবং ওই তেলের মধ্যেই আমি এবার পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিচ্ছি। ফোড়ন হিসেবে তোমরা যদি মনে করো যে এটাতে গোটা জিরে, গোটা গরম মশলা ব্যবহার করবে, তাহলে করতে পারো। আমি এখানে কোনো কোনো ফোড়ন ব্যবহার করিনি। আমি এখানে পেস্ট করে রাখা মশলাটা আদা, পেঁয়াজ, রসুন ভালো করে পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাও তাতে দেওয়া ছিল। নিয়ে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ওর ফ্লেভারটা পাল্টায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ধনে, জিরে ও হলুদ গুঁড়ো। এরপর আমি তাতে দিয়ে দিলাম হলুদ। তো বন্ধুরা, মশলা থেকে আমার এখন তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে মশলাটা আমি খুব সুন্দর মাখিয়ে নিচ্ছি। সেদ্ধ করা আলুগুলো আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার আমি ওর সঙ্গে অ্যাড করে দিলাম নর্মাল ওয়াটার। তোমরা যদি মনে করো গরম জল ইউজ করবে, করতে পারো। তো বন্ধুরা, তরকারিটা আমার ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আমাকে আমি দশ মিনিট মতো ফোটাবো। কিছুটা ঝোল কমে এসেছে। এরপরে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কুক করতে হবে। কুক করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য তোমাদের তরকারিটা রেস্টে রাখতে হবে। তো বন্ধুরা, দশ মিনিট পর আমরা সরি পনেরো মিনিট পর আমরা ফিরে এলাম। তো দেখো, পনেরো মিনিট পর ঢাকা খুলে আমার তরকারির রঙটা এরকম এসেছে।